অশান্ত পৃথিবীর বুকে হতে চাই আমি এক ফেরিওয়ালা, ভালোবাসায় ভর্তি থাকবে আমার স্বপ্নের ঝোলা। শহর গ্রামে ঘুরবো আমি, ঘুরবো সবার দ্বারে দ্বারে, সুখ শান্তি নেবে গো কেউ বলবো বারে বারে। দুঃখগুলো কুড়িয়ে নিয়ে ঝোলায় নেব ভরে, পিছিয়ে পড়া মানুষগুলোর চলবো হাত ধরে। তাদের মাঝেই বিলিয়ে দেব আমার জীবনখানি, সবার মুখে দেখব হাসি, থাকবে না হিংসা বিবাদ হানাহানি। শান্তির বাণী লিখে যাব আমি সবার অন্তরে, নূতন করে কারুর আখিতে যেন অশ্রু না ঝরে। আজ না হয় কাল পৃথিবী আবার সেজে উঠবে ঠিক, কলঙ্কের কালিমা মুছে হয়ে উঠবে শান্ত স্বাভাবিক।